আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব হলো আলু দিয়ে লইট্যা শুটকি। দেখেন কিভাবে পাক করি। শুটকিটা আগে ভেজে নিব। কড়াই বসাই দিছি, শুটকি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। এখন তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভাজা হোক। চলে আসলাম, আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম। আর কিছু দিব না। এখন আলুটাও দিয়ে দিব সাথে, দিয়ে ভালো করে কষায় নিব। লাল আলু, ছোট দেশি আলু। ঢেকে দিব। আবার চলে আসলাম। এখন লাড়া দিয়ে দিব, শুটকি দিয়ে দিব। কষানো হয়নি এখনো। শুটকিগুলো দিয়ে দিব, দিয়ে পরিষ্কার করে নিছি। আবার একটু ঢেকে দিব। আসলাম, আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন সুন্দর করে কষাই নিচ্ছি। পানি দিয়ে দিলাম।
আবার ঢেকে দিব, ঢেকে দিলাম। আসলাম, একটু নাড়া দিয়ে দিব, এখনো হয় নাই। ঢেকে দিব। শুটকির তরকারি হয়ে গেছে, এখন নামায় নিব।
দেখুন বন্ধুরা, আমাদের শুটকির তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।